আমি যেভাবে আমার রুমের গাছগুলোর যত্ন নেই আর আমি যেভাবে আমার রুমের গাছগুলোকে এরকম গ্রিন রেখেছি, পাশাপাশি একদম ঝোপালো করেছি, সেই টেকনিকটাই কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি গাছকে যেভাবে ঝোপালো করি একদম একদম শর্টকাট একটা উপায়, সেটা হচ্ছে যখন আমার গাছগুলোর ডালটা একটু বেড়ে যায় তখন আমি করি কি, এই যে গাছটা কাটিং করে আমি একটা মানে একটা ডাল আমি লাগিয়ে দিলাম, আর আমি যেইখান থেকে কাটিং করছি সেইখান থেকে কিন্তু আবার নতুন করে পুষি বের হবে। এইভাবে কিন্তু আমার গাছগুলো ঝোপালো হয়েছে। আমি দেখা গেছে যে একটা ডালা লাগাইছি, সেখান থেকে আস্তে আস্তে কাট করে করে কিন্তু আমার গাছগুলোকে এই যে এরকম ঘন করছি। আর এখন যেহেতু বর্ষার সিজন, এখনো কিন্তু সময় গাছকে ঝোপালো করার পাশাপাশি এই যে গাছকে একদম বাড়ানোর। তো আমি কিন্তু এই গাছগুলো একদম পানির মধ্যেই রেখেছি। দেখেন গাছ থেকে কতটা শিকড় বের হইছে। আমি কিন্তু কিছু গাছ পানির মধ্যেও রাখি, আর এই পানিগুলো কিন্তু আমি দেখা যায় যে দুই তিন দিন পরে পরে চেঞ্জ করে দেই, মানে সব পানিগুলো ফেলে দেই, ফেলে দিয়ে আবার আমি নতুন পানি দেই। সবসময় চেষ্টা করবেন রুমের মধ্যে আপনারা যে গাছগুলো রাখেন এই গাছগুলো এই যে সবসময় এরকম মানে দুই একদিন পরপরই পানিগুলো চেঞ্জ করে দেওয়ার কারণ যেহেতু এখন ডেঙ্গুর সিজন চলতেছে, এই পানিগুলো যদি আপনারা মানে দুই এক তিন দিনের বেশি রাখেন তাহলে কিন্তু এই পানিগুলোতে দেখা যাবে আবার মশা আর কি ডেঙ্গু মশা বাসা বেঁধে ফেলবে। আর রুমের মধ্যে যেহেতু রাখা হয়, যদি ডেঙ্গু হয় তাহলে তো বোঝেনি কতটা বিপজ্জনক। এই জন্য দুই তিন দিন পরপরই চেষ্টা করবেন পানিগুলো চেঞ্জ করে দেওয়ার। আর দুই তিন দিন পরপর এরকম গাছগুলোকে যদি আপনারা গোসল করিয়ে দেন তাহলে কিন্তু গাছগুলো আরো বেশি গ্রিন হয়, পাশাপাশি গাছ অনেক বেশি সতেজ থাকে। আর সবসময় চেষ্টা করবেন মানে একদম দুই তিন দিন পর পর গাছগুলোকে একটু বাইরে রাখার। আমি কিন্তু সপ্তাহে অন্তত দেখা যায় দুই দিন গাছগুলো বাইরে রেখে দেই। মানি প্ল্যান্ট কিন্তু একদম ইনডোর প্ল্যান্ট, তবে ইনডোর প্ল্যান্ট হলে কি হবে মানে এই মানি প্ল্যান্ট কিন্তু অবশ্যই বাতাস চায়, পাশাপাশি আলো চায়। মানে একদম রৌদ্র তারা পছন্দ করে না, কিন্তু অবশ্যই আলো থাকতে হবে, বাতাস থাকতে হবে, এরকম প্লেসে কিন্তু রাখতে হয়। আর আমার রুমের মধ্যে যেহেতু আসলে বাতাসও আসে না, পাশাপাশি আলোও আসে না, সেই জন্য কিন্তু আমি দেখা যায় বারান্দার মধ্যে এগুলো রেখে দেই। মানে প্রতিদিন তো আর বাইরে দিতে পারি না, দেখা যায় যে মাঝে মধ্যে আর কি দুই সপ্তাহে দুই তিন দিন দেখা যায় আমি এগুলো বারান্দার মধ্যে রেখে দেই, তাহলে দেখা যায় কি গাছগুলো আমার ভালো থাকে। আর আমি সবসময় যদি একদম ঘরের মধ্যেই রেখে দেই তাহলে কিন্তু গাছ এতটা ফ্রেশ থাকবে না। মানে যতই বলা হোক না কেন ইনডোর প্ল্যান্ট মানে কোনো বাতাস লাগে না বা আলো লাগে না, রুমের মধ্যে রাখলেই হয়ে যায়, এটা কিন্তু আসলে ঠিক না। এই গাছগুলো কিন্তু বাতাস, বাহিরের বাতাস পছন্দ করে, পাশাপাশি বাহিরের প্রচুর আলো তারা পছন্দ করে। এটা কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি। আমি যখন প্রথম আসলে গাছগুলোকে ঘরের মধ্যে রেখে দিতাম, মানে বারান্দার মধ্যে আসলে তাদেরকে রাখতাম না, তখন কিন্তু আমার গাছগুলো নষ্ট হয়ে যেত। আমি আমার সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু এই কথাগুলো বলতেছি। যাই হোক, তারপরেও বলবো আমার এত বেশি অভিজ্ঞতা নেই, আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি ঠিক ততটুকু অভিজ্ঞতা থেকেই বলছি। তো ভিডিওখানা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।